আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে নতুন একটি ব্লগে, মামা মোটো ব্লগের পক্ষ থেকে আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে। বন্ধুরা, বেশ কয়েকদিন আগে ময়মনসিংহ ত্রিশালে গিয়েছিলাম, তো আমার কাছে বেশ ভালোই লেগেছে এবং সেখানকার পরিবেশটাও খুবই চমৎকার ছিল। আর এত সুন্দর পরিবেশে যদি আমরা ছবি না তুলি তাহলে কি হয়, তাই আমরা সবাই মিলে সেলফি তুলছিলাম। বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, বিশেষ করে ময়মনসিংহ থেকে যারা দেখছেন তারা তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি যখন কোথাও ভ্রমণ করতে পারি আমার কাছে তখন খুবই খুবই ভালো লাগে। জানি না ট্রাভেল করতে কার কার ভালো লাগে, তবে বিশেষ করে আমি খুবই পছন্দ করি। বন্ধুরা, আজকের ব্লগে আমাকে ক্যামেরায় সাহায্য করেছে খলিল ভাই, তরিকুল ভাই। সুপ্রিম শীট কোম্পানি লিমিটেড। আমরা আসছি এদিক থেকে, এই রাস্তা দিয়ে, এই রাস্তাটা এদিকে গেছে। উত্তম দাদা ব্যক্তি হিসেবে খুবই ভালো লোক, আমাদের কলিগ। উত্তম দাদা ছাড়া আরও আছে, আমি আরও কয়েকজন কলিগের সাথে পরিচয় করিয়ে দিব। এই যে সাদা শার্ট পরে আসছে, ইনি হচ্ছে তরিকুল ভাই। আপনারা অনেকেই তাকে আমার আরেকটি ব্লগে দেখেছেন। উত্তম দাদার চমৎকার হাসি দিয়ে আমি আবার পরিচয় করিয়ে দিচ্ছি। তরিকুল ভাই, লোকমান ভাই, জহির ভাই, আরও একজন আছে, ওই ভাইয়াটার নাম আমি সঠিক জানি না, দুঃখিত। তাছাড়া এখানে খলিল ভাই নেই, খলিল ভাই হয়তো একটু চায়ের দোকানে গিয়েছে। এছাড়া আরো অনেকেই আছে আমাদের সাথে, খুব আনন্দ করছে। আসলে সবার সাথে সবার একটা আন্তরিকতার সাথে আছে এবং সবাই আনন্দ করছে, মজা করছে। বন্ধুরা, এবার দেখুন গ্রামের ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার লাগে কিন্তু গ্রাম অঞ্চলের ভিউগুলো দেখতে। এবং আমার যেটা মনে হয় বন্ধুরা, এই ভিউটা দেখার পরে আপনাদের যার যার গ্রামের কথা, গ্রামের বাড়ির কথা অবশ্যই অবশ্যই আমার মনে হয় যে আপনাদের সবারই মনে পড়ে গেল। বন্ধুরা, এতক্ষণ যা দেখেছেন এখন তার চেয়ে ভালো কিছু দেখবেন।
জহির ভাই, এই যে খুব চমৎকার পরিবেশ এবং খুবই সুন্দর একটি ভবন, তাই না বন্ধুরা? আজকের এত আয়োজন আসলে মূলত এই ভবনটি উদ্বোধনের জন্য। বন্ধুরা, আমি এখান থেকে একটু বাহিরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যদিও গ্লাসের মধ্য দিয়ে দেখাতে হবে, তারপরেও খুবই চমৎকার। ওয়াও বন্ধুরা, এখান থেকে বাহিরের ভিউটা খুবই সুন্দর লাগছে। বেশি বড় করব না বন্ধুরা, আজকের ব্লগটি শেষ করব। তবে তার আগে আপনাদের সবার কাছে জানতে চাই, কাভার ভ্যান, পিক আপ এগুলোর রিভিউ চান কে কে, একটু কমেন্ট করে জানাবেন, কারণ অনেকেই হচ্ছে কিনতে চান cover van, pick up, second hand গাড়িগুলো। বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটি? আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।